আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কি করি, বেকার মানুষ, মা আছে, মা টুকটাক কাজ করে, মার অফিসে চলি।
আচ্ছা, মা টুকটাক কাজ করে, মার আন্ডারে চলেন। তো কি করেন, পড়াশোনা করেন আপনি?
পড়াশোনা করছি, ক্লাস 9 পর্যন্ত, বেশি করার সমুদ্র পাই নাই, এর লেগে করতে পাই নাই।
আচ্ছা, বাবা কি করে?
বাবা বয়স্ক হয়ে গেছে, বাপ কাজ করা সম্ভব নয়।
আচ্ছা, আর কোনো ভাই বোন নাই?
ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। পড়াশোনা করেন নাই আপনি?
ভাইয়ে ভাই এখন পড়াশোনা করতেছে, মার উপরে
আচ্ছা,
চলি, মাই কাজ কাম করে, মার উপরে দিয়ে পড়ালেখা করে।
তো আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন 18 বছর।
18 বছর হয়ে গেছে। তো এখন কি আর বিয়ে শাদী করবেন না নাকি?
বিয়ে শাদী করার জন্যই তো আইছি।
তো কোনো পছন্দ আছে?
পছন্দ ধরো কেমন, বয়স্ক লোক, হয়তো বয়স্ক লোকরাই ভালো। আমি তো প্রতিবেদনে আসি নাই কোনো সময়, প্রতিবেদনের ভাবসাব জানি না, নতুন আইছি বুঝছো নি।
আচ্ছা,
নতুন দেখি কারোর মনের মতন একটা মানুষ কেমন ধরনের চাই।
তো বিয়ে শাদী ঘর ঠর আসে না?
বিয়ের সাথে ঘর আসে, যৌতুকের না, তারপর যৌতুক চায়, আবার কেউ যৌতুক চায় না, কথা বলে না। আমরা গরিব মানুষ, যৌতুক চাই, এটা চাই, ওটা চাই, যৌতুকের টাকা দিতে না পারলে বিয়ে হইব কেমন?
আচ্ছা, তা তো কথাই। তো এখন আপনার নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।